বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি গাজীপুরের কোনাবাড়িতে, কোনাবাড়ির আমবাগে। এখানে আমি এসেছি কারণ হচ্ছে আমি এখান থেকে নিয়মিত গরুর দুধ নিয়ে থাকি। আমার ঢাকার বাসার জন্য এখান থেকে আমি দুধ নিয়ে থাকি। তো এইখানে আমি যে ফার্ম থেকে দুধ নেই সেই ফার্মটা আমি আসলে দেখতে এসেছি, ভিজিটে এসেছি আর কি। এখানে খুবই সুন্দর একটা ফার্ম আছে। এখানে যে গরুগুলো আছে আসলে গরুগুলি খুবই সুন্দর। তো আপনাদেরকে একটু এই ফার্মটার ডিটেলসটা একটু আমি দেখাচ্ছি, গরুগুলো দেখাচ্ছি, তাদের ব্যবস্থাপনা দেখাচ্ছি এবং কিভাবে এই দুধগুলো কালেক্ট করা হয় সেটা একটু দেখাবো। তো চলেন আমরা একটু দেখি। বন্ধুরা, এই যে হচ্ছে শমসের ডেইরি ফার্ম, proprietor Amir Hossain Molla. তো আমরা এই যে এখন এই ফার্মের মধ্যে প্রবেশ করব। এটা একটা আধুনিক গরুর ফার্ম আর কি, খুবই আধুনিক। প্রথমে এই যে শুরুতে দেখতে পাচ্ছি বাম পাশে এখানে এই যে এগুলো সবগুলো ম্যাক্সিমামই বিদেশি গাভী আর কি, বিদেশি গরু, দেশি গরু না। এই যে এখানে আছে চারটি গাভী, এই যে দুধ কালেক্ট করতেছে এখন দুপুরবেলা, মানে দুপুর করে বিকেল, বিকেলবেলা দুধ কালেক্ট করতেছে। এখানে আছে চারটি গাভী, এখানে আর একটা শেড আছে দেখতে পাচ্ছেন যে এইখানে দুই ভাবে দুধ কালেক্ট হচ্ছে, ম্যানুয়ালিও কালেক্ট করে এবং মেশিনের মাধ্যমে কালেক্ট হয়। এই যে মেশিনের মাধ্যমে কালেক্ট হচ্ছে। এইখানেও অনেকগুলো গাভী আছে। এইখানে প্রায় এই যে প্রথমে আছে তিনটি গাভী, তারপরে আছে তিনটি। দেখেন এই যে দুধ কালেক্ট করতেছে, প্রত্যেকটা গাভী থেকে দুধ কালেক্ট হচ্ছে ছয়টি। এবং ওই পাশে আছে আরো, এইখানে আছে আরো আহ পাঁচটি গাভী, এখানে আরো পাঁচটি গাভী আছে এবং এই পাশে আছে বাচ্চা, বাচ্চাগুলো এই পাশে আছে। এটা হচ্ছে একটা শেড এবং খুবই আধুনিক। এই দেখেন কাঁচা ঘাস খাচ্ছে এরা, এরা কাঁচা ঘাস, পাশে আছে পানি। এখানে এক একটা গরুর জন্য এক একটা গরুর জন্য দুইটা করে চৌবাচ্চা আছে, মানে খাবার আহ ব্যবস্থা আছে। একটা হচ্ছে এখানে কাঁচা ঘাস খাচ্ছে একটা, আর আরেকটা হচ্ছে এখানে পানি। এবং মেঝে দেখেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মেঝেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইখানে এই শেডটাতে আছে অলমোস্ট প্রায় এগারোটা গাভী, আহ এগারোটা গাভী। আমরা এখন একটু আর একটা শেড আছে, সেই শেডটাতে একটু যাই।
এইখানে আর একটা বড় শেড আছে, এই শেডেও অনেকগুলো গাভী আছে। এইখানে আছে চারটে গাভী। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর আদর করতেছে। ভিতরে বড় বড় গরু আছে, খাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফার্ম। এই যে গরুর যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, একদম কাঁচা ঘাস খাচ্ছে, পরিষ্কার পাত্র এবং ফ্লোর একেবারে পরিষ্কার, ফ্লোরে কোনো ময়লা নেই, একদম সম্পূর্ণ পরিষ্কার। ওইখানে কয়েকটা ভেড়াও আছে, অল্প কয়েকটা ভেড়াও আছে, আর ভিতরে গরু আছে, অনেকগুলো গাভী আছে, ম্যাক্সিমাম ফ্রিজিয়ান গাভী এগুলো। বন্ধুরা, এই যে আমি সবচেয়ে বড় শেডে প্রবেশ করলাম এখন। এই শেডটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে গরুগুলো খুবই আদরের গরু আর কি, দেখে বোঝা যাচ্ছে। এই শেডের মধ্যে অনেকগুলো গরু আছে এবং ম্যাক্সিমাম সবগুলো আধুনিকভাবে পালন করা হয়। এবং এদের খাবার কখন খাবার দেওয়া হবে, কার বয়স কতটুকু, এই যে আধুনিক সিরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে সাতাশ নম্বর সিরিয়াল। প্রত্যেকটা গরুর এখানে সিরিয়াল দেওয়া আছে। খাবার দাবার কখন কি, মানে এটা কবে জন্মগ্রহণ করছে, কবে প্রথম বাচ্চা দিয়েছে, কবে কি পরিমাণ দুধ দিচ্ছে, এটার একটা রেকর্ড থাকে আর কি এই ফার্মটাতে। এটা সবচেয়ে বড় মানে ফার্মটা হচ্ছে বৈজ্ঞানিকভাবে পালন করা হয় গরুগুলো। আর দুধ, এই যে দুধ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দুধগুলো কালেক্ট করে নিয়ে এসে এই যে এইখানে ছেঁকে তারপরে এটা বাজারজাত করা হয়। একদম ফ্রেশ দুধ কেবলই গরু থেকে কালেক্ট করা হয়েছে এবং এই এইভাবে সুন্দর করে ছেঁকে তারপরে এটা বোতলজাত করে তারপরে এটা বাজারজাত করা হয়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা গাভী হচ্ছে একেবারে মানে তরতাজা, একটা কোনো গাড়ি গাভী শুকনা না। অন্যান্য জায়গায় যেমন শুকনা থাকে, কিন্তু এই ফার্মটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো গাড়ি গাভী শুকনা না, প্রত্যেকটা গাভীকেই পর্যাপ্ত পরিমাণে কাঁচা খাবার দেওয়া হয়। দেখেন দেখতেও সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। মানে সবগুলো গাভী একদম, মানে কোনো গাড়ি গাভীর পুষ্টিহীনতা নেই, প্রত্যেকটি গাভী একদম স্বাস্থ্যবান এবং মানে অপুষ্টিত না, ভরপুর, পুষ্টিতে ভরপুর আর কি, একদম স্বাস্থ্যবান। এবং এই কারণে পর্যাপ্ত পরিমাণে দুধ তারা দেয়। এই যে উপরে ফ্যানের ব্যবস্থা আছে, শেড সুন্দর আছে।
ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে হালকা একটু তেল দিয়ে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছি। বন্ধুরা, আমি যে শমসের ডেইরি ফার্মে আছি এসেছি এবং যেখান থেকে আমি রেগুলার দুধ নেই, প্রায় আমি দুই বছর যাবত দুধ নেই। তো এই যে এই শমসের ডেইরি ফার্মের যে ওনার মালিক, সে হচ্ছে এই যে আমার আমির ভাই, আমির হোসেন মোল্লা, উনি ওনার। তো ভাই একটু আপনার সাথে একটু কথা বলি।
জি।
আপনার এখানে টোটাল কয়টা গরু আছে?
আমার এখন আপনার গরু আছে বাউন্নটা,
বাউন্নটা গরু আছে। দুধ দেয় কয়টা এখন?
দুধ দিতেছে এখন তিরিশটা।
তিরিশটা দুধ দেয়। এই গাভীগুলো কি জাতের গাভী?
এগুলো সব ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
সব সবগুলো কি ফ্রিজিয়ান?
জি জি জি।
তা আপনি শুধু ফ্রিজিয়ান গাভী কেন রাখতেছেন, অন্য কোনো গাভী কি নাই? মানে
ফ্রিজিয়ান গাভি আছে, অন্য অন্য গাভি আছে, দুধ দুধ দেয় বেশি আপনার ফ্রিজিয়ান গরু, এই কারণে ফ্রিজিয়ানটা রাখা হয়।
আমার বাসা আসলে ঢাকা, আমি রেগুলার আপনার এখান থেকে দুধ নিই আর কি। আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় আমি আমার বাড়ির থেকে দুধ আনলে যেরকম হয় আপনার এই দুধটা আসলে এরকম রেগুলার বেশি দুধ নেই।
জি, বুঝতে পারছি।
আর আরেকটা জিনিস আমি দেখলাম, আপনার এই ফার্মটা আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবার দাবার খাবার দাবারটা কিভাবে মেনটেন করেন? কয় বেলা খাবার দেন এদের?
আমার খাবার দাবার আপনার দুই বেলা খাওয়াই, সকালে আর দুপুরে।
সকালে আর দুপুরে।
জি।
আর শুধু আমি দেখলাম শুধু কাঁচা ঘাস খাচ্ছে, এটা কি আসলে কাঁচা ঘাস কি সবসময় খায় না শুধু বিকেলে কাঁচা ঘাস খায়?
বিকেলে ঘাস খায়। জি। না, বিকেলে আর রাত্রে।
বিকেলে রাত্রে। আর দুপুরে সকালে কি খায়?
জি। সকালেও ঘাস খায়।
সকালেও খায়, মানে তিন বেলায় কি কাঁচা ঘাস চলে?
জি। তিন তিন বেলা কাঁচা ঘাস।
যখন কাঁচা ঘাস অ্যাভেলেবল না থাকে তখন কি খাওয়ান?
ঘাস আপনার শীতকালে একটু কম হয়, কিন্তু আমাদের বোনা আছে, অনেক জমি নেওয়া তো অ্যাভেলেবেল পায় আর কি সবসময়।
ও মানে আপনাদের চাষ করা আছে জমি।
জি জি।
আরেকটা জিনিস দেখলাম যে আমি আরো অনেকগুলো ফার্ম ভিজিট করছি, সেখানে দেখলাম যে গরুগুলো অনেকগুলো গরু দেখা যায় আসলে চর্মসার, মানে স্বাস্থ্যবান না, কিন্তু আপনার এখানে প্রত্যেকটা গরুই স্বাস্থ্যবান। আমার কাছে এইটা ভালো লাগছে। আরেকটা জিনিস ভালো লাগছে, আপনার ফার্মটা একদম পরিষ্কার। এই এইটা মেনটেন করেন কিভাবে আপনি?
পরিষ্কার যে কোনো প্রতিষ্ঠানে আপনার পরিষ্কার রাখলে আপনার এই রাখাটা যদি একটু টাফ, কিন্তু তারপর পরিষ্কার না থাকলে আপনার কোনো কিছুই আপনার অগ্রসর হতে পারবেন না।
না, আমার কাছে আসলে খুব ভালো লাগছে যে আমি এই ফার্মটাই আমার দেখা সবচেয়ে বড় ফার্ম।
পরিষ্কার। জি
আমাদের নিজেদের, আমার নিজের একটা ফার্ম ছিল, হ্যাঁ, তো এই ফার্মটা আসলে আমার দেখা সবচেয়ে, যেটা একদম পরিষ্কার, নিচে শুকনা, খুবই সুন্দর ফার্ম।
জি।
ভাই এখন আপনার কি পরিমাণ দুধ হয় এই যে তিরিশটাতে দুধ হয়, এটা কি
আমার এখন তিরিশটা আপনার পাঁচশো ত্রিশ কেজি দুধ।
পাঁচশো ত্রিশ কেজি?
জি জি।
এটা মার্কেট ভ্যালু কেমন, মানে কিরকম দামে বিক্রি করেন?
আমাদের এগুলা আপনার পাইকারি আমরা বিক্রি করি আপনার পঁচাত্তর টাকা।
পাইকারি পঁচাত্তর টাকা বিক্রি করেন না?
জি জি। আর খুচরা নব্বই টাকা।
পঁচানব্বই টাকা। যাক, আসলে ভাই খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আরেকটা জিনিস, এই যে কানের মধ্যে যে এইগুলো যাচ্ছে, এটা কিসের জন্য?
এগুলা গরুর সিরিয়াল মেনটেন করার জন্য।
ও সিরিয়াল মেনটেন করার জন্য না? এটা এটা খুবই ভালো। ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
তা বন্ধুরা, আপনাদেরকে আমি এখন দেখালাম এই শমসের যে ডেইরি ফার্ম, ডেইরি ফার্মের যে ওনার আমির হোসেন ভাই, তার সাথে কথা বললাম এবং এই ফার্ম যে মানে ফার্মটা আসলে এত সুন্দর, আমার আসলে দেখে পছন্দ হয়ে গেছে। প্রথমত সবগুলো গরু ভালো, তরতাজা, কোনো গরু আসলে পুষ্টিহীনতায় ভুগতেছে না। অনেক ফার্ম দেখা যায় যে কিছু গরু ভালো থাকে, কিছু গরু খারাপ থাকে, কিন্তু আসলে এখানে সবগুলো গরুর ফার্ম একদম গরুগুলো তরতাজা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং তাদের যে দুধ কালেক্ট করার পদ্ধতি এটা খুবই ভালো লাগলো। একদম পরিষ্কার করে গরুর যে ওলান আছে সেটাকে সুন্দর করে পরিষ্কার করে বেসিন দেওয়া করে এবং ম্যানুয়ালি করা হয়। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।